বুনিয়াদপুরে অবস্থিত গঙ্গারামপুর মহকুমার কোর্টমোড় এলাকার শিশু উদ্যান পার্কে অনুষ্ঠিত হল বসন্ত উৎসব। বুনিয়াদপুরের একটি সংস্থার পক্ষ থেকে এই বসন্ত উৎসবের ব্যবস্থা করে। গতকালকে সন্ধেবেলা বুনিয়াদপুরের ক্রিয়েটিভ ডান্স একাডেমির পক্ষ থেকে তরুণ সংঘ ময়দানে বসন্ত উৎসবের ব্যবস্থা করে। বসন্ত উৎসব উপলক্ষে ছোট ছোট মেয়েরা বিভিন্ন ধরনের নৃত্য প্রদর্শন করে। সেই সঙ্গে গঙ্গারামপুর মহকুমা শিশু উদ্যান পার্কে বসন্ত উৎসবে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর মহকুমার মহকুমা শাসক পি প্রমোদ। এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন চেয়ারম্যান অখিল বর্মন, বর্তমান পুরসভার উপপুর প্রশাসক জয়ন্ত কুণ্ডু সহ আরও বিভিন্ন অতিথিবর্গ। শিশু উদ্যানে বসন্ত উৎসব উপলক্ষে জনসমাগম ছিল চোখে পড়ার মতো। এদিনের অনুষ্ঠানে বিশিষ্ট সাহিত্যিক দোল অর্থাৎ বসন্ত উৎসবের প্রাসঙ্গিকতা বুঝিয়ে বলেন। এদিন শ্রীগোপাল আর কি কি বলেছেন শুনুন।
প্রকৃতপক্ষে আজকে বক্তব্যের সময় নয়, আজকে আমরা প্রত্যেকে উপস্থিত হয়েছি মনকে রাঙিয়ে তুলব জন্যই। তবু দু চারটে কথা বলার যখন আহ্বান এসেছে, দু চারটে কথা বলি। আমাদের এই বুনিয়াদপুর ছোট্ট একটি শহর, এই শহরকে যারা বা যিনারা অপসংস্কৃতির হাত থেকে বাঁচানোর লড়াই চালিয়ে যাচ্ছেন, এই বর্তমান অপসংস্কৃতির যুগে একটি সময় আমরা দেখতাম যে দোল মানেই মদ এবং মাতালদের অত্যাচার। দোলের দিনে আমরা সত্যি কথা বলতে বাড়ি থেকে বেরোতে ভয় পেতাম। বাড়ির বড়রা বলেই দিতেন, খবরদার।
বিশিষ্ট সাহিত্যিক অমর পালের কথার রেশ টেনে বলা যায়, আগে মানুষ দেবদোল কিংবা হোলিতে বাড়ির থেকে বের হতে সুরাপ্রেমীদের অত্যাচারে ভয় পেতেন। তবে এই জাতীয় বসন্ত উৎসব যে মানুষের মধ্যে বিভেদ কমিয়ে এনেছে তা এদিনের অনুষ্ঠানের আয়োজনে স্পষ্ট। দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুরের শিশু উদ্যান ঘুরে ইন্দিরা মিশ্রের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
শিক্ষার্থী, চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।